আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে প্রথমে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে তো বাইশে রমজান, তো আজকে আমি ইফতার করব, মানে আমরা সবাই আমার পরিবারকে নিয়ে ইফতার করব। তো আজকে ইফতারি লেট হয়ে যাচ্ছে, ছয়টা পার হয়ে গেছে। তো আজকে আমরা কি কি দিয়ে ইফতার করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা অনেকেই বলেছেন যে লতা আপু কি কি দিয়ে ইফতার করো। তো এখানে আছে দেখতে পাচ্ছেন যে এই যে বেগুনের বেগুনের চপ, এগুলা কিনে নিয়ে আসলাম আর কি বাজার থেকে। আর এটা হচ্ছে বুন্দি আছে, এটা আলিফ রান্না করলো। আহ এখন আমি হচ্ছে মুড়ি মাখাবো, আর কি কি দিয়ে ইফতারি করি আমরা সেটা আপনাদেরকে দেখাবো। তো এই যে এখন বেগুনের চপ ছিঁড়ে নেবো, আমার ভুল হয়ে গেছে, আমি মুড়ি ঢালে দিলাম। আসলে পাড়াপাড়ি সময় সুখী তো এই জন্য মনে কর, বুঝছিস।
হুম হ্যাঁ মালাই গো
তো এই যে এখন মালাই মালাই পরে দি শুনো খাই।
দেবলা তো খাবো।
এই যে দর্শক দেখেন, এখন হচ্ছে বেগুনের চপগুলো ছিঁড়ে নিই, একদম টাইম নাই, ঠিক আছে।
এগুলো গাই পেঁয়াজি
এগুলো পেঁয়াজি, এই পেঁয়াজি মেয়াজি যাক, এই দুইটা রেখে দিলাম। আমিও সুদে খাইতে ভালোবাসি তো এর জন্য, বুঝতে পারছেন। তো ছোলাগুলো সবই দিয়ে দেবো, তো একটু আমার জন্য রাখলাম, আমি এগুলো খেতে পছন্দ করে। যে এখন বুঝি দিয়ে দেবো, কিছু রাখলাম, এত দিব না। তো সবগুলা দিয়ে মিক্স করে বুঝে গেলে একটু মানে ইয়ে গলে গেছে আর কি, দূরত্ব টাইম নাই তো ওই জন্য।
কালারই হয়ে গেছে, টক করে করছে।
এখন ছয়টা মানে ওরে বাবা সাত বাজে। এগুলা আমাদের মানে আমার পরিবারে আমি, মা, তারপরে আমার বড় বোন, তারপরে হচ্ছে আমরা তিন বোন, সুকি, লাখি, সবাই রোজা তো মনে করেন যে এর জন্য আমাদের একটু বেশি খাবার লাগে, ঠিক আছে।
ছয়টা আট বাজে এখন।
আমরা সবাই একসাথে রোজা করি তো এই জন্য মনে করেন যে সবাই একসাথে ইফতার করি, ঠিক আছে। তো আজকে ইফতারিতে যা যা আয়োজন আছে রান্নাও করেছি আমরা, আমরা এগুলো একটু কমই খাই, আজকেই খাচ্ছি, এই কয়দিন আমরা এগুলো একটু কমই খেলাম, ঠিক আছে। আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য এগুলো একটু আজকে নিয়ে আসলাম। তো এই দেখেন কম হয়েছে অবশ্য, ঠিক আছে। তো আপনারা যদি আমাদের সাথে ইফতার করতে চান তাহলে চলে আসেন। আপনাদের তো রোজার প্রথমেই আমি দাওয়াত দিছি, কিন্তু আপনারা এখনো তো আসেননি, ঠিক আছে। আলিফও আসতেছে, দাঁড়ান, ও একটু রান্না বান্না করলো তো গোসল করতে গেছে আর কি, ঠিক আছে। এই যে মুড়িগুলো মাথায় রেখে দিলাম, মানে দূরত্ব একটু টাইম নেই বুঝছেন, কখন যেন আজান দিয়ে দিবে, ঠিক আছে। এগুলো এখানে রাখলাম। তো শরবত ঢালি, শরবত আমি আগেই গুলে রাখছিলাম, তো এখন আগে এই যে আমাদের গ্লাসে ঢালিলি, ঠিক আছে। গ্লাসে ঢালার পরে এখন এই মনে করেন যে ছিন্নি ছিন্নি করি, বুঝছেন, একটা করি গ্লাস দিই আগে, একটা, এই যে দুইটা, তিনটা, এখানে এখানে কয়টা গ্লাস? ও বাবা,
আরমানেরও আছে একটা।
আর মানে আছে না, খোলেই না তো, তাড়াতাড়ি সময় কোনো কাজই হয় না, এটা কিন্তু আপনারা নিশ্চিত থাকবেন দর্শক। এই যে আমাদের ইফতার, আমার এই ইফতারে আমরাই খাওয়া বেশি লোক হয়ে যায়, তাহলে কোন দাওয়াত আমার যদি কেউ এমনি, এই জন্য আমাদের মনে করেন যে মানুষের বাড়ি দাওয়াত এরকম দেওয়া হয় না। আর আমাদের দেখেন কয়টা গিলাস এনে গুনি দেখেন আগে আপনারা, তা মনে হয় কম পড়লে সুখী
না পরে
কম পড়লে মনে হয়। দেখেন আমি অল্প অল্প করে দিচ্ছি, পরে আবার লিবিনি, বুঝতে পারছেন? আব্বু তুমি রোজা আছো? ও আচ্ছা, তুমি রোজা আছো তাহলে না?
ওই ইফতারি করতেছে আর ও রোজা আছে।
আলিফ আশফিন আচ্ছা, এটা আমি শরবতই করতেছি দেখেন, আমি তো আবার এই দেখেন ই করি শরবত গুলাইছি, কেমন হয়েছে?
তো আচ্ছা দেখে ভিডিও করে চাও।
হ্যাঁ ভিডিও করছি।
তো সুপ্রিয় দর্শক দেখেন আজকে আমরা কি কি দিয়ে ইফতারি করলাম। ওখানে মানে মুড়ি মাখা আছে, শরবত আছে, আর অল্প একটু শশা আছে, কারণ শশা কেউ খায় না, শশা শুধু আমি একাই খাই, আমার ওই একটা দেবে কেউ খায় না।
সস নাই,
আর আমি রান্না করছি কারণ আমি ইফতারি মানে পানি মুখত দিয়ে আমি কিন্তু ইফতারি খাই না, আমি ভাত খাই।
ভাত খায়
এই যে এখানে দেখেন হচ্ছে ব্রয়লার মুরগির চামড়া, পাখা, তারপরে পাও, কলিজা, মাথা দিয়ে আমি আলু ভাজি করছি সুন্দর করে। আর এখানে হচ্ছে যে দেখেন
তেলাপিয়া মাছ।
এখানে হচ্ছে যে মাছ, এই যে তেলাপিয়া মাছ, আর হচ্ছে যে আলু, তারপর হচ্ছে মৌলভী কচু আর টমেটো, এগুলো দিয়ে আমি সুন্দরভাবে অনেক সুন্দর করে কষে নিয়ে ঝোল রান্না করছি, সেই একটা সেন আসতেছে। আর এই যে এটা হচ্ছে যে মাছের ডিম, মানে অল্প একটু মাছের ডিম, আমি সেখানে পেঁয়াজ দিছি বেশি করে আর মরিচ দিয়ে মাছের ডিমটা সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিছি। আর এখানে তো দেখতে পাচ্ছেন ভাত, কারণ আমি ইফতারি পর আমি ওগুলো ইফতারি খাইতে পারি না, জাস্ট শুধু অল্প একটু ভাত খেয়ে মনে করেন যে নামাজে চলে যাই, তারপরে নামাজ পড়ে আসে, তারপরে ইফতারি খাওয়া দাওয়া করি। দেখি তোমার হসে কতদূর,
এ দেখেন আমাদের বাড়িতে আপনারা আবার অনেকেই বলতে পারেন যে তোমরা এত গিলাস কি লাগাইছো।
কারণ এতগুলো মানুষ আমরা রোজা আছি।
এ আমি একটু দেখাই, এটা হচ্ছে আমার মার, আমার বড় বোনের, আমার ভাগ্নি, তারপরে হচ্ছে সুকি, লাখি, তারপরে আমি, আরমান, তারপরে আমাদের একটা বোন, খালাতো বোন আছে সে, তারপরে এ, তারপরে আমি দুইটা ধরেন, আমি দুইটা।
না না না, এখন তো দুলি ভাতে বলা হয়নি হেরে।
ও আপনার তো আপনার তো কওয়া হয়নি।
ওটাই আমার, যে তুমি আমি দুইটা ওটাই আমার।
এখানে আলিফ আছে, মানে কথাবার্তা ইয়ে গেছে। তো এই সম্পূর্ণ মিলে আমাদের ইফতার।
তো যাই হোক, ক্যামেরার পিছনে আমি আসলাম, মানে আমি ক্যামেরার পিছনে কথা না বলতে পারলে আমি থাকতে পারি না দর্শক, আপনার তো ভালো কথা নেই।
আমি ইফতারি আগে আপনি শরবত খায় দেখবেন যে আমি কেমন করে গুলাইছি, বুঝছেন না?
এই আজান দেশে তো শরবত খাবি।
মানে আজান দিলে পরে
দর্শক আপনারা কি ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করছেন?
কি লক্ষ্য করবেন
আপনারা কিন্তু কেউ লক্ষ্য করেননি। ওই যে দেখেন
কি?
কি ইফতারি মাখার মাখাছে যে অবশ্যই গালত কালি মালি ভরে লছে, দেখছেন?
প্রিয় দর্শক, আমি যদি তাড়াতাড়ি করে কোনো কাজ করতে যাই তাহলে আমার প্রবলেমই হয়। তারপরে আমার সাওয়াল মাহা দিছে অবশ্য, তো আমার আমার সাওয়াল
আচ্ছা যাই হোক, তো আজকের ইফতারের আয়োজনটা খুব সুন্দর লাগতেছে আমাকে। এখানে মুড়ি মাখা, মানে এখানে হচ্ছে যে বুন্দিয়া।
সকলে দাঁত দেন, খালি এলহেলা খান।
তো সবাইকে
এ দেন, আমি আমার সরা রাখছি বুঝছেন, এই জন্য সুখী আমার কেওয়া করছে জানেন, সুখী সুখী কেওয়া করেছে।
ও এইটুকু মানে লতা ভাত দেখাবি। তো সবাইকে আমি ইফতারের দাওয়াত দিলাম, সবাই ইফতারের দাওয়াত নিতে আসবেন।
আমরা গরিব মানুষ, যতটুকু পেরেছি ততটুকু আলহামদুলিল্লাহ, আমাদের আর সেরকম বিশাল আয়োজন নাই, ঠিক আছে।
তাও অনেক সুন্দর লাগতেছে এই আজকের ইফতারি সাজানো, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখছেন দর্শক।
আমরা এখানে দোকান নিয়ে বসি, যে যে আসবেন আমাদের সাথে ইফতার করবেন, ঠিক আছে।
আর এখানে হচ্ছে যে আমি ভাত রান্না করছি, আপনাদেরকে দেখালাম তো। এই যে দেখেন ডিম ভাজিটা কত সুন্দর কালার আছে।
এ দাঁড়ান দাঁড়ান দেন দা, আজান পড়তেছে নাকি?
এই যে
কে ছয়তলা দিয়ে
এই যে
কয় মিনিট আছে এখন?
এই যে দেখেন
আর ছয় তলে কিরা,
চকির তলে কে আপনারা কি দেখবেন দর্শক? এই যে দেখেন চকির তলে কে।
ছয় তলে কিরা রে?
এই সল আব্বা কি করিচ্ছ?
পেঁয়াজ পেঁয়াজ
হ্যাঁ আর মা দেখেন ভাত খেতে খেতে চকির তলে ঢুকে পেঁয়াজ গুলো কি করিচ্ছে আজ দেখেন।
পেঁয়াজ।
আব্বা দেখি, আব্বা
এই বাবা,
তো খেলো তুমি। যাই হোক এখন আজান দেবে তো, হ্যাঁ যাই হোক।
আমরা পানি মুখে দেব, দ্রুত টুস করে মেনে দেব, কারণ সারাদিন ক্লান্ত থাকার পরে এই পানি খাইলে যে কত শান্তি লাগে দর্শক, আপনাদের কি বুঝাবো বলার মতো, বোঝানোর মতন ভাষা নাই আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা এই ভিডিওটা দেখে হয়তো অনেকেই খোঁচা মারে কথা বললো আমাদেরকে, যাই হোক বলুক, আমাদের যা সামর্থ্য হয়েছে আমরা ইফতারি তাই আমরা আয়োজন করছি। আমাদের কাছে তো টাকা পয়সা নাই যে তরমুজ
বড় লোক হবো মানে।
তবে আমরা চেষ্টা করব, আমরা শেষের রমজানে চেষ্টা করব একটু সবাইকে নিয়ে করার জন্য।
খেজুর এত কিছু সবাইকে নিয়ে করব। আচ্ছা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা দোয়া করবেন, সবাই সাথে থাকবেন।
নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।